বেশি এক্সাইটেড হয়েছে।
চলে আসছে। লাল শাক, লাল শাক, লাল শাক তো অনেক বেশি ফ্রেশ। পালং শাক, ডাঁটাগুলো দেখো কত সুন্দর। এদিকে এসো মামুন, পরে দাও।
এই যে আরেকজন। তুমি যাবা আলিজে?
এই যা, এই যা,
আলিজে সব কথার মধ্যে এখন মানে ধমক দিবে।
এই যা, ভুলই হয়েছে আর কি, এই যা। আমরা এখন শপিং এ যাচ্ছি। হ্যাঁ, শপিং করতে হবে না, তাই না লিজে?
আলিজে, তুমি তো বিগ সিস্টার, তুমি করে দিবে শপিং ইশালকে? বাবা শপিং এর কথা শুনে যাইতেছে।
আমাদের এখানে কিন্তু অনেক ঠান্ডা, সো এখন শীতের কাপড় পরাতে হয়, তাই না লিজে? দেওয়া হয়েছে, লিটল বেবির লাগে না। দেখি এটা, এটাও তো কি কি
খালি টুপিটা দিল।
এটা হবে,
এটা জিরো।
এটা 01। আমার মেয়ে চাঁদের দেশে চলে যাচ্ছে।
সবচেয়ে বিরক্তিকর জিনিস এটাই, পরানোটা।
আমার কাছে ভালোই, মানে ভালো লাগে না। একটু বাইরে যাও, কতগুলো যে কাপড় পরতে হয়।
আসো আসো আলিজা আসো।
এই ঠান্ডার এইটার কি ঠান্ডা নামছে
না? বাইরে প্রচুর বাতাস। উনি অবাক হয়ে আছে।
এই, কোথায় আসলা? গরমের দেশে জন্ম নিয়ে আসে, এখন শীতের দেশে চলে আসছে। অনু খুব বেশি এক্সাইটেড হয়েছে। চলে আসছি আমরা বাটালানে। অনেকদিন পর বের হয়েছি। এখানে অবশ্য অনেকগুলো শপ আছে, বাঙালি শপও আছে। এখানে আসলে বাংলা শপ থেকে ধরে সবকিছু করা যায়। হ্যাপি শপিং করতেছে হ্যাপির মেয়ের জন্য, আমি করতেছি আমার মেয়ের জন্য।
তুমি কি চাও?
ও বেবি তো ঘুমাইতেছে।
বিশ্বের সবচেয়ে দামি ফল হচ্ছে এটা, এটা নাকি অনেক বেশি দুর্গন্ধ।
কাঁঠালের থেকেও দামি।
অনেক বেশি দুর্গন্ধ। ডুরিয়ান, এটা মালয়েশিয়ান ফল।
ওরে বাবা,
বাবা অনেক কাটা।
হ্যাঁ, এটা ধরা যায় না, কাঁঠাল থেকে এক্সপেন্সিভ।
কাঁঠাল থেকে পার কিলো হচ্ছে 499।
আর একটা তো, একটা মনে হয় 30-40 পাউন্ড হবে।
1499।
বড় বড় আম আছে, কাঁঠাল, শরফা, কি নাই, পানি, পানি ফল, ড্রাগন, ড্রাগন কি পার বক্স, একটার দামই 7 পাউন্ড। তো মাশরুম, পেঁপে, ও গ্রেপস গুলো মজা হবে।
এইটা আমার কাছে ভালো লাগে।
কোনটা? দেখি কি 2 4 1 2। ভালো দেখে নাও। আমি দুইটা রুটি বিক্রি করছি। মেল্লা শাক, লাল শাক, লাল শাক, লাল শাক তো অনেক বেশি ফ্রেশ। পালং শাক, ডাঁটাগুলো দেখো কত সুন্দর। পুঁই শাক আছে। এগুলো খাওয়া দরকার কি? হ্যাঁ, খাও আমারে, রান্না করে করে খাও, সমস্যা কি? আমাদের শপিং শেষ। উনি কি করে, আমার বেবিটা কি করে ঘুমাচ্ছে। শপিং শেষ, বাসায় চলে যাব। বাচ্চারা স্কুল থেকে আসার সময় হয়ে গেছে। আর আজকের ওয়েদারটা অনেক বেশি বিউটিফুল।